কমার্সের স্টুডেন্টের জন্য আমাদের প্ল্যাটফর্ম তোমাদের দুইটা ইউনিক সার্ভিস প্রোভাইড করছে। প্রথমটা হচ্ছে তোমাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপ একটা কমিউনিটি ক্রিয়েট করেছি, যে হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে তোমরা তোমাদের সকল ধরনের প্রশ্ন করতে পারবে। তোমাদের প্রতিনিয়ত ক্লাস করার পর তোমাদের যে এইচডাব্লিউগুলো দিচ্ছি, ওই এইচডাব্লিউগুলো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের যে সাপোর্ট গ্রুপটা আছে, প্রতিনিয়ত আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা প্রচুর পড়াশোনা করছে, রেগুলার এইচডাব্লিউ সাবমিট করছে। এবং আমাদের কোর্সের অন্যতম একটা ফিচার হচ্ছে আমরা live doubt solving class arrange করি। হ্যাঁ, তো আমরা এইবার প্রথমবারের মতো আমাদের পেইড স্টুডেন্টের জন্য আমরা লাইভ ডাউট সলভিং ক্লাসটি অ্যারেঞ্জ করছি। তো প্রথম ক্লাসটা তোমাদের জানার সুবিধার্থে আমাদের এখানে কেমন পড়াশোনা হয়, কিভাবে পড়াশোনা হয়, তো এটা আমরা প্রথম যে লাইভ ডাউট সলভিং ক্লাসটা হবে সেটা তোমাদের জন্য আমরা পাবলিক করে দিব, অর্থাৎ সবাই এই লাইভ ডাউট সলভিং ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু কারা কোয়েশ্চেন করতে পারবে, এখানে মূলত আমরা যে কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো বা কোয়েশ্চেনের রিপ্লাইগুলো দিব, এটা শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের যারা স্টুডেন্ট আছে তারাই সেই কোয়েশ্চেনগুলো করার সুযোগ পাবে এবং তাদের কোয়েশ্চেনগুলো আমরা সলভ করে দিব। তো প্রথম তোমাদের জানার সুবিধার্থে এবং তোমাদের বোঝার সুবিধার্থে যে আমাদের অ্যাকচুয়ালি সাপোর্ট সিস্টেমটা কেমন, সেজন্য আমরা প্রথম লাইভ ক্লাসটা ফ্রি করে দিব। তো তোমাদের সবার আমন্ত্রণ রইল আমাদের লাইভ ডাউট সলভিং ক্লাসে। এবং তোমরা যারা আমাদের এই সাপোর্ট গ্রুপে অ্যাড হতে চাও তারা অবশ্যই আমাদের এই ফোর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের অ্যাক্সেলারেশন কোর্সে এনরোল করতে ভুলবে না, কারণ এই লাইভ ডাউট সলভিং ক্লাসে আমরা শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের কোয়েশ্চেনেরই অ্যান্সার দিব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।